আগুনের হিটের মাধ্যমে চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা ফুটানো হয়। দেখেন এখানে হাউস, এখানে একটা চুলা, এই চুলার ভিতরে চার ধরনের কেমিক্যাল দিয়ে পানিটা ফুটাইয়ে কাঠটা বয়লিং করা হয়, কেমিক্যাল করা হয়, ট্রিটমেন্ট করা হয়। এটা পাল্লা চৌকাঠ আমরা 50 বছর গ্যারান্টি। সিজনিং চেম্বারের মাধ্যমে আমরা কাঠটা শুকাই ফ্যাক্টরি। এটা হলো দর্শনা চুয়াডাঙ্গা। এই দেখেন পাল্লাগুলো আমাদের ওয়ার্কাররা তৈরি করতেছে, আমাদের স্টাফ আছে এখানে অনেক। চিটাগং সেগুন কাঠের, হয়তো পাল্লাটা গড় করলে পারে মনে হয় 2% কি 1% ডিজাইন পছন্দ থাকে, গুগল থেকে ডাউনলোড দিয়ে আমাদেরকে দিতে পারবেন।
আচ্ছা
আপনাদের মোবাইলে কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিতে পারবেন, সেই ডিজাইনগুলো আমাদের মেশিনের মাধ্যমে ডিজাইন করে দিতে পারবো। এটা পাল্লায় কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এটা পাল্লায় কিন্তু কোনা কাটা, এই দেখেন কোনা কাটা খিল করা, এইগুলা কোনা কাটা খিল করা, ঠিক আছে।
রাইট রাইট, দেখতে পাচ্ছি।
করে যে লোহা কাটা চৌকাটা টেকসই হবে, কিন্তু ফিনিশিংটা একটু খারাপ হলেও টেকসই অনেক বেশি।
এই যে সিএনসি মেশিন কিন্তু নিয়ে,
এই সিএনসি মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। আর এর আগে তো ফ্যাক্টরি দেখালাম, ফ্যাক্টরিতে কিভাবে কাঠ প্রসেসিং করা হয়, কিভাবে ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ কিংবা দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবার সুস্থতার কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে জানাই আমার অন্তরের পক্ষ থেকে সালাম মোবারক, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যেখানে আসছি এটা আমাদের ফ্যাক্টরি, এটা হলো দর্শনা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, লোকনাথ তেল পাম্পের পাশে আমাদের বড় একটা ফ্যাক্টরি গড়ে তুলছি। এটা তো গড়ে তোলার উদ্দেশ্য হলো এখান থেকে আমরা যশোর চুয়াডাঙ্গা এখান থেকে আমরা মাল সংগ্রহ করতাম। তো আমাদের কস্টিংটা বেশি হওয়ার কারণে আমি মোর একটা সময় নিজে উদ্যোগ নিজে একটা ফ্যাক্টরি করব, যাতে অল্প টাকার মধ্যে কম্পিটিশনের বাজার, কম্পিটিশনের মধ্যে চলতে গেলে বাজেটটা একটু কমানোর চেষ্টা করছি, যাতে আপনাদেরকে সঠিক জিনিসটা কম দামের মধ্যে, ন্যায্য দামের মধ্যে আপনাদেরকে দিতে পারি। যার কারণে আমি এখানে বড় একটা ফ্যাক্টরি তৈরি করছি। ইনশাল্লাহ এখানে আমাদের সমিল আছে, সমিলের মাধ্যমে এই সমিল থেকে আমরা কাঠটা চিরাই, চিরানোর পরে কাঠটা এখানে সাজাই। দেখেন ন্যাচারাল যে কাঠ, এটা চৌকাঠের কাঠ, চৌকাঠের কাঠটা হলো 6.5 আর পাল্লা কাঠটা হলো পাকা 1.5 ইঞ্চি। চওড়া চওড়া কাঠ আছে এখানে দেখেন, এটা আছে 12 ইঞ্চি। প্রতিটা পাল্লাই প্রতিটা কাঠই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, কোনো দাগ থাকবে না, কোনো ইয়ে থাকবে না। তবে অসার কিন্তু প্রতিটা কাঠেই থাকবে, অসার ছাড়া কোনো কাঠ হবে না। হ্যাঁ হবে ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের যে পাল্লাটা আমরা 7,000 বিক্রি করি, সে পাল্লাটার দাম হয়ে যায় 11,000 টাকা, যদি সার 100% সার রাখতে চাই। যার কারণে ওই দামে আমরা পাল্লাটা তৈরি বিক্রি করতে পারি না, আপনাদেরও মানে ইয়ের সাধ্যের বাহিরে চলে যায়, বাজেটের বাহিরে চলে যায়। সেক্ষেত্রে আমি একটা প্ল্যান করছি যে অসারটা যাতে ঘুণে না ধরে, কিভাবে অল্প দামের মধ্যে কাঠটা টেকসই হয়, কিভাবে ব্যবহার করে আমার ক্লায়েন্টগুলা ভালোভাবে ব্যবহার করতে পারে এবং দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করতে পারেন। যার কারণে আমরা দেখেন এখানে কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করার প্রক্রিয়াটা চালু করছি। এখানে কাঠটা আগুনের হিটের মাধ্যমে কাঠটা সিদ্ধ করা হয়। তো আগুনের হিটের মাধ্যমে চার ধরনের কেমিক্যাল দিয়ে কাঠটা ফুটানো হয়। দেখেন এখানে হাউস, এখানে একটা চুলা, এই চুলার ভিতরে চার ধরনের কেমিক্যাল দিয়ে পানিটা ফুটাইয়ে কাঠটা বয়লিং করা হয়, কেমিক্যাল করা হয়, ট্রিটমেন্ট করা হয়। এই ট্রিটমেন্টের উপকারিতা হলো কাঠটা ঘুণে ধরে না, যে অসার থাকে অসারটা ঘুণে ধরবে না, যার কারণে অল্প বাজেটের মধ্যে আমরা কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করে কাঠটা 50 বছরের গ্যারান্টি দিতে পারে। প্রতিটা পাল্লা চৌকাঠ আমরা 50 বছর গ্যারান্টি দেই। এইভাবে সিদ্ধ করলে হয় কি, কাঠের ভিতর থেকে কষটা বেরিয়ে আসে। কষটা বেরিয়ে দেখেন এই যে ফেনা হচ্ছে না, এসব কষ, কাঠের কষ, কাঠের মধ্যে এক ধরনের একটা কষ থাকার কারণে ঘুণে ধরে, যার কারণে আমরা কাঠটা এইভাবে সিদ্ধ করার পরে এই ময়লাটা আলাদা হয়, কাঠের স্থায়িত্ব বাড়ে, কাঠে ঘুণে ধরে না, বাঁকা হয় না, ফাঁকা হয় না। এখানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটাও একটা চুলা, কাঠের চুলা। দেখেন এই একটা, এই একটা, এটা আমরা জ্বালানোর পরে কাঠটা ঠান্ডা করেছি, ঠান্ডা না করলে কাঠটা নামানো যাবে না। তো এইভাবে কাঠটা প্রসেসিং করার পরে আমরা নিচে আনলোড করি। এখানে দেখেন আনলোড করে রাখছি অনেক কাঠ। দেখেন এইভাবে আনলোড করার পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, চেম্বারের মাধ্যমে আমরা কাঠটা শুকাই। তো এই সিজনিং চেম্বারের মাধ্যমে আমরা কাঠটা শুকাই, শুকানোর পরে আমরা আমাদের ফ্যাক্টরি আছে, ওইখানে ফ্যাক্টরিতে পাল্লাগুলো তৈরি করি। এখানে তিনটা ফ্যান আছে, এখানে গরম বাতাসটা উপর দিয়ে যায়, ওইখান থেকে গরম বাতাসটা প্রতিটা ছিদ্রের মধ্যে প্রবেশ করাই, এই ফাঁকা ফাঁকা জায়গায় প্রবেশ করে যাতে গরম বাতাসের মাধ্যমে কাঠটা শুকায় যায়। এখানে আগুনের হিটটা তৈরি করি, এখান থেকে গরম বাতাসটা ভিতরে দেয় এই ব্লোয়ারের মাধ্যমে। ব্লোয়ারের মাধ্যমে দেখছেন এখানে বাতাসটা ভিতর থেকে নিয়ে আসে, নিয়ে এসে আবার এখানে পাস করে, গরম বাতাসটা পাস করে ওই ভিতরে যায়, গরম বাতাসটা সব জায়গায় সাপ্লাই হওয়ার পরে কাঠটা শুকানো হয়। এখানে দেখেন আমাদের হিট মিটার আছে, কতটুকু কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে সেই মিটারটাও এখানে ফিট করা আছে। এখানে তিনটা মোটর আছে বাহিরে ব্যাক পাশে, এই মোটরগুলো এভাবে চালাইলে এখানে দেখেন তিনটা মোটর যখন চালু হয়ে যায় তখন আমরা ভিতরের সিস্টেমটা দেখাবো কিভাবে গরম বাতাসটা ভিতরে উৎপন্ন হয়। এখানে বলোয়ারের মাধ্যমে পাল্লা বাতাসটা ভিতরে যাইতাছে। এখানে তিনটা ফ্যানের প্রচুর বাতাস হচ্ছে, প্রচুর বাতাসটা প্রতিটা কাঠের ভিতরে এখানে প্রবেশ করে গরম বাতাস। এখন তো আগুন হিট গরম বাতাসটা উৎপন্ন করি নাই, জাস্ট আপনাদেরকে দেখাইতেছি। গরম বাতাসটা ওই ফ্যানের মাধ্যমে প্রতিটা জায়গায় প্রবেশ করে যাতে কাঠটা ময়েশ্চার কমে, কোনো কাঠটা ভিজা না থাকে। কাঠটা সিজনিং চেম্বার থেকে বের করে আমরা আবার রোদে দিই। দেখেন রোদে যে গরম ভাবটা থাকে সেটাও বের করে নেই, যাতে 100% সিজনিং হয়। 100% সিজনিং হওয়ার পরে পাল্লাগুলো আমরা এখানে তৈরি করি। এখানে আমরা পাল্লাগুলো তৈরি করি। এই দেখেন পাল্লাগুলো আমাদের ওয়ার্কাররা তৈরি করতেছে, আমাদের স্টাফ আছে এখানে অনেক। অটো মেশিনের মাধ্যমে, এখানে অটো মেশিনের মাধ্যমে পাল্লাগুলো এখানে তৈরি করা হয়। সিদ্ধ করার পরে কালো অংশ হয়, কালো অংশটা যখন রান্না করা হয় এভাবে নতুন করে রান্না করা হয় তখন এই কালো অংশটা উঠে যায়, তখন এই কাঠটা আবার ন্যাচারাল কালারে চলে আসে। তো এই কাঠটা দেখেন বেশি সিদ্ধ হয়ে গেছে, যেটা নিচে থাকে চুলার নিচে একদম আগুনের হিটটা সরাসরি এর সঙ্গে হয়, যার কারণে কাঠটা বেশি কালো হয়ে গেছে। তো এইভাবে আমরা প্রসেসিং করে পাল্লাগুলা তৈরি করি যাতে আপনাদের পাল্লাগুলা ঘুনে না ধরে, বাঁকা না হয়, ফাঁকা না হয়, যার উদ্দেশ্যে আমরা এখান থেকে তৈরি করে নিয়ে আমাদের ঢাকাতে শোরুম আছে, সেই শোরুমে গিয়ে আমরা পাল্লাগুলার ডিজাইন করে ওইখান থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে আপনাদের নিকটস্থ শহরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। প্রতিটা পাল্লা যদি আমাদেরকে প্রতি পিস পাল্লাতে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার অর্ডারটা কনফার্ম করি। অর্ডারটা কনফার্ম করার পরে হয়তো এক সপ্তাহ লাগে, 10 দিন লাগে, 10 দিন পরে পাল্লাটা তৈরি করে আমরা যার যার পাল্লা তাদের নিকটস্থ শহরে পৌঁছাই দিয়ে, পৌঁছাই দেওয়ার পরে ওখানে কন্ডিশনের মাধ্যমে পাল্লাগুলো তারা রিসিভ করে। তো চলুন আমাদের শোরুম ঢাকাতে, ওইখানে গিয়ে আপনাদের সঙ্গে কিছু ডিজাইনটা দেখাই এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দিই।
ওকে, চলে আসলাম আবার ওনাদের শোরুমে। দর্শক দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো চৌকাঠ রাখা আছে। ভাই এগুলো কি ডেলিভারি চলে যাবে নাকি?
হ্যাঁ, এগুলো ডেলিভারি যাবে। কুমিল্লা লাকসামের কিছু অর্ডার আছে, কুমিল্লা আপনার 14 গ্রামের কিছু অর্ডার আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা লোহা কাঠের চৌকাঠ, যারা বিল্ডিং এর কাজ করবেন বা করতেছেন এবং কিছু কিছু লোকই করবে ভাবতেছে, তারা ভিডিওটা বিশেষ করে দেখে, অনেকদিন ধরে ভিডিওটা দেখে কিছু ধারণা নেওয়ার জন্য।
ওকে ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তাদের উদ্দেশ্যে বলি, যদি বিল্ডিংয়ের কাজ করে থাকেন তাহলে অবশ্যই চৌকাঠটা আগে লাগবে।
আচ্ছা,
কনস্ট্রাকশনের কাজে হাত দিলে চৌকাঠের কাজটা লাগে। তো চৌকাঠটা বারবার চেঞ্জ করা যায় না বিধায় চৌকাঠটা ভালো কিছু দেওয়াটা উত্তম।
হুম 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 হুম, উত্তম,
আমি মনে করি যে লোহা কাঠের চৌকাঠটা টেকসই হবে, কিন্তু ফিনিশিংটা একটু খারাপ হলেও টেকসই হবে বেশি।
ভালো, হ্যাঁ,
লোহা কাঠের চৌকাঠের রেটগুলো 6000 টাকা। আর মেহগুনি কাঠের চৌকাঠ যাদের টাকার প্রবলেম, যেমন এখানে দেখেন পাশাপাশি এটা লোহা কাঠের চৌকাঠ, হ্যাঁ, আর এটা মেহগুনি কাঠের চৌকাঠ।
আচ্ছা, একটু কম বাজেটের মধ্যে আর কি মেহগনি।
এই চুল ফাটে সেটা আমি দেখাই দিই, আপনি একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসলে জুম করলে বোঝা যাবে।
আচ্ছা,
এই যে চুল ফাটা না, এটা কিন্তু চুল ফাটছে, যেমন এটা বোঝা যায় না, এই ফাটাতে কোনো সমস্যা হয় না।
হুম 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 হুম,
এই যেমন এখানে এই দেখেন, এই ফাটাগুলো কোনো সমস্যা হয় না, তবে লাস্টে ফিনিশিংটা একটু ব্যতিক্রম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যেটা বলতেছিলাম, এটা মেহগুনি কাঠের চৌকাঠ পড়বে 2500 টাকা, লোহা কাঠের চৌকাঠ পড়বে 6000 টাকা।
6000 টাকা।
এটা পার্থক্য হলো ডিফারেন্সটা প্রাইজের ক্ষেত্রে একটু ডিফারেন্স। যেমন মেহগুনি কাঠের পাল্লা আছে, সলিড পাল্লা, এই পাল্লাগুলো আমাদের নিজস্ব কোম্পানি থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করি।
হুম হুম হুম,
প্রতিটা পাল্লা দেখেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, সিদ্ধ করা এবং প্রসেসিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাল্লাটা 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতে পারবো। এবং গামারি কাঠের পাল্লা বৈশিষ্ট্য হলে দেখেন এই পোকে খাওয়া থাকে, হ্যাঁ, প্রচুর পোকে খাওয়া থাকে।
পোকে খাওয়া, প্রচুর পোক আছে দেখেন।
এগুলো আমাদের কাঠের গুঁড়া দিয়ে ফিল আপ করতে হবে। গামারি কাঠের পাল্লাগুলো বিক্রি করে 9000 টাকা ডিজাইন সহ।
ওকে, হুম হুম হুম,
এরাতে বেশি পোকে খাওয়া পড়ছে, পাল্লাটা রিজেক্ট করে রাখছে, তবে বিশেষ করে পোকে খাওয়া থাকে আর কি গামারি কাঠের পাল্লা।
থাকবেই, গামারি তো থাকবে পোকে।
যেমন দেখেন এটা মেহগুনি কাঠের পাল্লা, ওটা গামারি কাঠের পাল্লা।
আচ্ছা,
গামারি কাঠে কিছু ছিদ্র থাকবে, আর গামারি কাঠ মেহগুনি কাঠের পাল্লা ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকবে।
ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকবে, রাইট।
এটা গামারি কাঠের পাল্লা 7500 টাকা, এই মেহগুনি কাঠের পাল্লা 7500 টাকা ডিজাইন সহ, আর গামারি কাঠের পাল্লা 9500 টাকা ডিজাইন সহ।
আচ্ছা, 9500 টাকা ডিজাইন সহ। ওকে,
তো এখন দেখাবো বিভিন্ন ডিজাইন আপনাদেরকে দেখাই দিই।
কিছু ডিজাইন দেখি, হ্যাঁ, যেগুলো আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন মোবাইল নাম্বারে পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের শোরুমের ভিতরের স্পেসটা। এখন আমি দেখাবো এগুলা যেহেতু আছে, এগুলোও দেখাবো। আমরা প্রথমে আমাদের ভিতর থেকে কিছু ডিজাইন দেখাইনি।
ভাই আপনাদের মেশিন কি নিজস্ব মেশিন নাকি সিএনসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিএনসি মেশিনটা আমাদের নিজস্ব মেশিন।
এই যে সিএনসি মেশিন কিন্তু নিয়ে।
এই সিএনসি মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। আর এর আগে তো ফ্যাক্টরি দেখালাম, ফ্যাক্টরিতে কীভাবে কাঠ প্রসেসিং করা হয়, কীভাবে ট্রিটমেন্ট করা হয়।
আচ্ছা,
তো এই ডিজাইন মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন, যে কোনো ডিজাইন আমরা তৈরি পাল্লাতে করতে পারি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
ভিতরে যে ডিজাইনগুলো দেখাবো এখন, হ্যাঁ হ্যাঁ, এই ভিতরের আরও অসংখ্য ডিজাইন আছে।
ভিতরে কি আরো দরজা আছে?
যেমন এই ডিজাইনগুলো কিন্তু আমাদের এই মেশিনে তৈরি করা, যে মেশিনটা দেখালাম এই মেশিনের মাধ্যমে ডিজাইনগুলো ফোটানো হয়েছে।
ওকে, জি জি জি, ওকে,
এখনও ফিনিশিং দেওয়া হয় না, দেখেন এখনও ফিনিশিং দেওয়া হয় নাই। তো আমি জাস্ট আপনাদেরকে শেয়ার করি কিছু কিছু ডিজাইন, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারবেন।
দিতে পারবেন, রাইট।
তো এই মেহগুনিকার পাল্লাটা এই বাজু সহ ডিজাইন নিলে পারে, যেমন এটা ভরপুর ডিজাইন, ফিনিশিং না হলে পারে বা অবশ্যই দেখাইলে কেমন দিন দেখা যায়, তবে ফিনিশিং করলে আর একটু সুন্দর হবে।
হুম হুম হুম, সুন্দর হবে, রাইট।
তো এটা পাল্লাটা বিক্রি করছে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা বার্নিশ ছাড়া।
৮,০০০ টাকা। ওকে ওকে,
এই পাল্লাটা বিক্রি করছি ৭,০০০ টাকা। দেখেন এটা বার্নিশ ছাড়া ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা, কি 3D design 2D?
না, এটা 2D design, 2D design, হ্যাঁ এটা ৭,০০০ টাকা, ওটা ৮,০০০ টাকা।
2D design. আচ্ছা আচ্ছা,
এখানে আছে এটাও ৭,০০০ টাকা। তবে আলোচনা সাপেক্ষে প্রাইসটা একটু কমতে পারে, বাড়তে পারে।
কম বেশি বাড়তে পারে। আচ্ছা,
যেমন এখানে একটা পাল্লা আছে দেখেন, চিটাগং সেগুন কাঠের, হয়তো পাল্লাটা গড় করলে পারে মনে হয় 2% কি 1% পল হইতে পারে। যেমন এখানে একটু পল, এখানে একটু পল আছে দেখেন, এবং এইখানে একটু পল আছে, সামান্য সামান্য পল আছে।
পল আছে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
তবে কোনো কাঠে 100% পিওর সার দেওয়া সম্ভব হয় না, যার কারণে আমরা যতটুকু সম্ভব পলটা কমাই দিয়ে এবং মেহগুনি কাঠটা যাতে ঘুনি না ধরে, যার কারণে কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আরও অসংখ্য ডিজাইন আছে, যেমন রজনীগন্ধা ডিজাইন, এই পাল্লাটা বিক্রি করছে ৮,০০০ টাকা বার্নিশ ছাড়া।
ওকে,
আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে গুগল থেকে ডাউনলোড দিয়ে আমাদেরকে দিতে পারবেন।
আচ্ছা,
আপনাদের মোবাইলে কোনো ডিজাইন থাকলে আমাদেরকে দিতে পারবেন, সেই ডিজাইনগুলো আমাদের মেশিনের মাধ্যমে ডিজাইন করে দিতে পারবো।
ওকে,
যেমন এইখানে একটা ডিজাইন দেখেন, এটাও ভরপুর ডিজাইন, এটাও ৮,০০০ টাকা।
আচ্ছা,
এটা রজনীগন্ধা ডিজাইন, এটাও ৮,০০০ টাকা।
৮,০০০। আচ্ছা আচ্ছা,
আর যারা স্যাম্পল ডিজাইন চান, যেমন গ্রুপ ডিজাইন, এই যে আনকমন একটা ডিজাইন, এটা জি জি, এগুলা দাম কম, ওইগুলার থেকে ১,৫০০ টাকা এটা দাম কম।
হুম হুম, একদম সিম্পলের মধ্যে। আচ্ছা,
এটা মেহগুনি কাঠের পাল্লা দেখেন, গ্রুপ ডিজাইন, এর ভিতরে আবার পিতল বসাবো, সেটা আমি আপনাকে একটু দেখাই।
ওকে, তাই,
পিতলটা আমরা এখানে সেট করি নাই, বার্নিশের পরে পিতলটা আমরা সেট করব।
ওকে ওকে,
এটা যদি এভাবে আমরা সুন্দর করে ফিটিং করি তাহলে অবশ্যই সুন্দর দেখাবে, ঠিক আছে।
হুম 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 হুম,
এটা কিন্তু পিতল, পিতলটা দিলে পরে একটা আনকমন একটা সুন্দর ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি অর্ডার নিছি, এই পাল্লাটা অর্ডার নিছি ১৬,০০০ টাকা, লেকার বার্নিশ সহ ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা।
এই পিতলগুলা দিলে পরে আরও সুন্দর দেখাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন এখানে দেখে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি আপনাদেরকে এই করি আর কি। তারপরে এখানে যেমন এটা
এই দেখেন কত ভালো লাগতেছে দেখতে।
এই সবগুলো দিলে অনেক সুন্দর লাগবে কিন্তু।
হুম হুম হুম।
আপনাদের যদি কোনো ডিজাইন থাকে এইভাবে ডিজাইনগুলো কই নিতে পারবেন। হ্যাঁ, এইভাবে পিতলের ডিজাইনগুলো প্রতিটা জায়গায় যখন দিব না তখন আরও সুন্দর লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
আপনারা চাইলে যে কোনো ডিজাইন আপনারা কই নিতে পারবেন।
ভালো লাগবে দেখতে। ওকে।
এখানে দেখেন একটা 3D নকশা চিটাগং সেগুন কাঠের পাল্লা, এটা বিক্রি করছি আমি 25,000 টাকা, লেখার বার্নিশ সহ 25,000।
হুম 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 হুম। 25,000 টাকা। আচ্ছা আচ্ছা
যেমন এখানে সিম্পল ডিজাইন আছে দেখেন, এই পাল্লাগুলো বিক্রি করছি আমি চিটাগং সেগুন কাঠের 25,000 টাকা, এটা বিক্রি করছে 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা লেকার বার্নিশ, এটা হ্যান্ড বার্নিশ, এটা 20,000।
এটা 20,000। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা একটু আনকমন ডিজাইন দেখেন, এটাও আনকমন, এটাও আনকমন, এটা আরও আনকমন। হ্যাঁ, কিছু কিছু আনকমন ডিজাইন আছে, তারা আপনার সবাই আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তো চাইলে এইসব ডিজাইনগুলো আমাদের থেকে নিতে পারবেন।
জাস্ট ওকে ওকে, জাস্ট অর্ডার করতে হবে, অর্ডার করলেই হবে।
তো জি জি জি। আর এছাড়াও যদি আপনাদের কাছে কোনো ডিজাইন থাকে আনকমন ডিজাইন, সেগুলো আমাদেরকে দিলে পারে আমরা করে দিতে পারবো।
আচ্ছা,
তো চলুন শোরুমের ভিতরে কিছু ডিজাইন আছে ওইগুলো দেখাই দিই।
ইনশাআল্লাহ। ওগুলো আমরা একটু স্যাম্পল দেখবো যদিও, আসেন আমরা একটু যাই।
জি জি জি।
আর প্রচুর পরিমাণে দর্শক স্টক রাখা আছে, আপনারা চাইলে কিন্তু ইমার্জেন্সি যদি দরজা প্রয়োজন পড়ে
ইমার্জেন্সি বলতে এখন এসে এখনই নিতে পারবে, ইনস্ট্যান্ট নিতে পারবে।
ইনস্ট্যান্ট নিতে পারবেন।
বসে থাকে আমরা জাস্ট 1 ঘন্টা আধা ঘন্টা সময় দিলে আমরা সিএনসি মেশিনে দুইটা মেশিনের মাধ্যমে প্রতিদিন 10, 15টা 20টা পাল্লাও ডিজাইন করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি সকালে আসেন তাহলে 10টা পাল্লা 20টা পাল্লা দেওয়া সম্ভব।
ও আচ্ছা,
আমাদের এখানে স্টক পাল্লা আছে দেখেন, এখানে অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন নেই, জাস্ট প্লেন পাল্লা করে রাখছি।
সম্ভব, রাইট। অর্ডার করলে জাস্ট ডিজাইন করে দিবেন।
জি জি, এখানে কিন্তু অনেক ডিজাইন আছে।
দেখেন প্রচুর পাল্লা, প্রচুর পাল্লা।
এটা তো শুধু এখানে, আমাদের গোডাউনে আরও পাল্লা আছে। হ্যাঁ, সে পাল্লাগুলা ই করতে পারবো, আপনাদেরকে দিতে পারবো।
হুম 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 হুম, আচ্ছা,
আর একটা বিষয় দেখাই দিই, যেমন এখানে দেখেন প্রতিটা পাল্লায় কিন্তু কোনা কাটা, এই দেখেন কোনা কাটা খিল করা, এইগুলা কোনা কাটা খিল করা, ঠিক আছে।
জি জি জি, রাইট রাইট, দেখতে পাচ্ছি। ওকে ওকে,
প্রতিটা পাল্লা আমাদের ফিঙ্গার জয়েন্ট দিয়ে পাল্লা তৈরি করা, নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে, নিজস্ব মেশিনের মাধ্যমে। আরও এসে এখানে অসংখ্য ডিজাইন আছে, আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস থাকে তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন, দিয়ে প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারবেন। এমনকি আরও অসংখ্য ডিজাইন নিয়ে ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
জি, ওকে,
অর্ডার করার নিয়ম হলো প্রতি পিস পাল্লাতে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন সেগুন কাঠে যাবেন তখন একটু বাড়াই দিতে হবে, কারণ সেগুন কাঠে একটা পাল্লা দাম 20,000, সেখানে 2-3 হাজার টাকা অ্যাডভান্স না করলে আমরা অ্যাডভান্সটা অর্ডারটা কনফার্ম করবো না।
আচ্ছা, হবে না, রাইট, ওকে
তো আলোচনা সাপেক্ষে যদি মেহগুনি কাঠের পাল্লা নেন সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা আপনারা কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিব, ওখান থেকে টাকা দিয়ে উঠাই নিতে পারবেন। তো প্রতিটা পাল্লায় কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একটা নেন বা 100টা নেন সম্পূর্ণ ডেলিভারি আমাদের মাধ্যমে হবে।
ওকে, ঠিক আছে,
আর কিছু টাকা আমাদেরকে অগ্রিম দিলে আমরা অর্ডারটা কনফার্ম করবো। তো আসতে চাইলে আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিই, যদি দোকানে কেউ আসতে চান, ভিজিট করতে চান, তাহলে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা, ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
রাইট, ওকে, আচ্ছা,
এই লোকেশনে আসলে দোকানটা ভিজিট করতে পারবেন, প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন।
ওকে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।